দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এক নতুন পালাবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চীন, পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে ভারতের কৌশলগত উদ্বেগ বাড়ছে। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া.কমের দাবি, এই তিন দেশ মিলে এক ধরনের ত্রিপাক্ষিক জোট গঠনের দিকে এগোচ্ছে, যার প্রভাব আঞ্চলিক ভারসাম্যে বড় রকম পরিবর্তন আনতে পারে। সম্প্রতি চীনের কুনমিং শহরে অনুষ্ঠিত হয়েছে একটি ব্যতিক্রমধর্মী ত্রিপাক্ষিক বৈঠক, যেখানে অংশ নেন চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান উইডিং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। বৈঠকে সামুদ্রিক নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা, স্বাস্থ্য, শিক্ষা এবং বাণিজ্যের মতো বিষয়গুলো আলোচনায় উঠে আসে। চীন জানিয়েছে, এই বৈঠক কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং এটি একটি নতুন আঞ্চলিক সহযোগিতামূলক উদ্যোগ। তবে ভারতের দৃষ্টিতে এটি নিছক সহযোগিতা নয়, বরং একটি সুপরিকল্পিত কৌশল, যার মাধ্যমে ভারতের চারপাশ ঘিরে কূটনৈতিক বলয় গড়ে তোলা হচ্ছে। ভারতের মতে, পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ককে আরও জোরদার করে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পাশে টেনে এনে চীন ভারতের প্রবালয় ভেঙে দিচ্ছে। বিশেষত বাংলাদেশকে ঘিরে ভারতের উদ্বেগ বেড়েছে কয়েক গুণ। একসময় যে দেশটিকে দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র মনে করা হতো, সেই বাংলাদেশ এখন চীন পাকিস্তানের কৌশলগত বলয়ে প্রবেশ করছে বলে মনে করছে ভারতীয় গণমাধ্যম। পাকিস্তানে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর ঢাকা ইসলামাবাদের মধ্যে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এসব আলোচনায় দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং সম্পর্ক উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এমনকি ঢাকায় নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনারকে সরকারি অনুষ্ঠানেও আমন্ত্রিত অতিথি হিসেবে দেখা গেছে। আরও বিস্ময়ের জন্ম দিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের একটি সিদ্ধান্ত। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরের জন্য আমন্ত্রণ জানান এবং তার জন্য পাঠানো হয় একটি বিশেষ চার্টার্ড বিমান। ভারতের কূটনীতিকদের মতে, এটি শুধু সৌজন্য নয়, বরং একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। ত্রিপক্ষীয় বৈঠক শেষে তিন দেশ একটি যৌথ বিবৃতিতে জানায়, তারা শিক্ষা, স্বাস্থ্য, বিনিয়োগ এবং সামুদ্রিক নিরাপত্তা ইস্যুতে কাজ করতে একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করবে। ভারতের মতে, এখানেই লুকিয়ে রয়েছে কৌশলগত সংকেত, কারণ ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর ঘিরে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আগেই সক্রিয়ভাবে কাজ করছে। যদি বাংলাদেশ ও পাকিস্তান এই বলয়ের অংশে পড়ে, তাহলে ভারতের বাণিজ্যিক ভারসাম্য ও কৌশলগত নিরাপত্তা চরমভাবে বাধাগ্রস্ত হতে পারে। সবকিছু মিলিয়ে বলা যায়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক চিত্র দ্রুত বদলে যাচ্ছে। ভারত যে একসময় আঞ্চলিক নিয়ন্ত্রণে অগ্রগামী অবস্থানে ছিল, তা এখন চ্যালেঞ্জের মুখে। আর এই সুযোগেই চীন নতুন কৌশলে বন্ধুত্বের মুখোশে কূটনৈতিক জোট গঠন করে ভারতকে চারদিক থেকে চাপে ফেলার কৌশল নিচ্ছে, এমনটাই মনে করছে ভারতের বিশ্লেষকরা ও সংবাদ মাধ্যম।